নমস্কার বন্ধুরা, আমার Cosmic Power Of Jesus চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি সার্চ না করে আপনি নিজে থেকেই পেয়ে যান, তাহলে এটিকে অবহেলা করবেন না। হয়তো ইউনিভার্সের ইচ্ছাতেই ভিডিওটি আপনি পেয়েছেন। বন্ধুরা, আপনাদের মনে কখনো এমন কোনো অদ্ভুত ফিলিংস এসেছে? কখনো মনে হয়েছে কিছু একটা ঘটতে চলেছে? কারণ যার ভাগ্যোন্নতি হবে বা প্রচুর অর্থের ধন সম্পত্তির মালিক হতে চলেছেন আগামী দিনে, যাদের কাছে প্রচুর অর্থ আসবে বা উপার্জনের নতুন পথ খুলবে, তাদেরকেই universe এই ভিডিওটি পাঠিয়েছেন। যাদের ভাগ্যে প্রচুর ধন সম্পত্তি থাকে তারা ইউনিভার্সের থেকে কয়েকটি সংকেত পান। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো সেই সংকেতগুলি কি কি। তাই অনুরোধ করব ভিডিওটি স্কিপ না করে পুরো দেখবেন, তাহলে বন্ধুরা মিলিয়ে নিতে পারবেন যে এই রকম ঘটনা আপনার সাথে ঘটছে নাকি, আর আপনি না জেনে সেটাকে কাকতালীয় ভাবছেন নাকি। কারণ না জানার কারণে এই সংকেতগুলো হয়তো আপনার সাধারণ ঘটনা বলে মনে হচ্ছে, আপনি এগুলি অবহেলা করছেন। যদি এই সংকেতগুলির মধ্যে কোনো একটিও আপনার সাথে মেলে, তাহলে বুঝবেন খুব শীঘ্রই আপনি প্রচুর অর্থের মালিক হতে যাচ্ছেন, আপনার আর্থিক উন্নতি ঘটবে, জীবনে প্রতিষ্ঠিত হয়ে সাফল্যের চূড়ায় অবতীর্ণ হবেন। বন্ধুরা, ভালো বা খারাপ সময় দিন আর রাতের মতো, দুটোকেই আমাদেরকে মন থেকে গ্রহণ করতে হবে। খারাপ সময় ভেঙে পড়লে চলবে না। সময় মানুষের জীবনে আবহমান, এটি মানুষের জীবনকে ভালো খারাপ সময় অনুসারে প্রভাবিত করে। আমাদের সব সময় কখনো ভালো তো কখনো খারাপ পরিবেশের সম্মুখীন হতে হয়, এটা চিরন্তন সত্য। এটাকে চাইলে কখনোই আমরা ইগনোর করতে পারি না। সময়ের প্রভাবে আমাদের জীবনে সবসময় চড়াই উতরাইয়ের সম্মুখীন হতে হয়। আমরা অনেকেই দেখেছি কোনো ব্যক্তি হয়তো অনেক অর্থ সম্পত্তির মালিক ছিল, কিন্তু হঠাৎ করেই চরম আর্থিক বিপর্যয়ের সম্মুখীন হতে হলো তাকে, যার ফলে তার বাড়ি গাড়ি যা ছিল সবই চলে গেল। অর্থাৎ কিভাবে তার ভাগ্য পরিবর্তন হয়ে গেল কিছু সময়ের মধ্যেই। সুতরাং আমরা জানি যে কোনো সময়ই যে কোনো ব্যক্তি ভাগ্যের পরিহাসে ধনী থেকে গরিব হতে পারে, আবার ভাগ্যের জোরে বা ইউনিভার্সের আশীর্বাদ থাকলে গরিব থেকে ধনীও হতে পারে। যখন আপনার জীবনে কোনো বড় পরিবর্তন আসবে, তখন universe অনবরত আপনাকে কিছু সংকেত পাঠাতে থাকবে, ইতিবাচক কিছু আপনার জীবনে ঘটবে। এবার বন্ধুরা, আপনাদের জানাই কি কি বিশেষ সেই সংকেত যা universe আপনাকে পাঠাবে। প্রথম যে সংকেতটির কথা বলবো সেটি হলো, হঠাৎ করেই দেখবেন ব্রহ্ম মুহূর্তে আপনার ঘুম ভেঙে যাচ্ছে, আর সেটা একদিন দুদিন না, প্রায়ই হচ্ছে। যদি এটা প্রায়ই হয় তাহলে এটাকে অবহেলা করবেন না বা সাধারণভাবে নেবেন না। তখন নিশ্চিত হবেন এটি একটি ঐশ্বরিক সংকেত যে আপনার জীবনে একটি বড় পরিবর্তন ঘটতে চলেছে, আর সেটা আর্থিক দিক থেকে।
প্রচুর অর্থ সম্পত্তির মালিক হতে যাচ্ছেন আপনি। তাই এই ব্রহ্ম মুহূর্তে আপনার ঘুম ভাঙছে। এই সময় ইউনিভার্সের অদৃশ্য শক্তিরা আপনার জন্য ব্লেসিং নিয়ে আসছে। আপনাকে তারা জানাতে চাইছে যে আপনার উজ্জ্বল ভবিষ্যৎ আপনার জন্য অপেক্ষা করছে, আপনি নিশ্চিত সাফল্যের দিকে এগিয়ে যাচ্ছেন। দ্বিতীয় যে সংকেতটি আমি বলবো সেটি হলো, আপনার আচরণে কোনো কারণ ছাড়াই বেশ একটা স্বতঃস্ফূর্ত ভাব আসবে, বেশ একটা মনে মনে আনন্দ হবে। আপনি বুঝতে চেষ্টা করেও পারছেন না বা পারবেন না যে এরকম খুশি খুশি কেন লাগছে। হঠাৎ করেই দেখবেন কোনো কারণ ছাড়াই যে ব্যক্তি নিজেকে এত খুশি মনে করে তাকে খুশির কারণ universe নিজে তৈরি করে দেয়। বুঝে নেবেন যে universe আপনাকে কোনো ভালো কিছু উপহার দিতে চাইছে, আর সেটা আপনার আর্থিক উন্নতি। হ্যাঁ, এটাই সেই ইতিবাচক সংকেত যা universe খুব শীঘ্রই আপনার জীবনে আনতে চলেছে। এতদিন যা শারীরিক আর্থিক কষ্ট আপনি পেয়েছেন তা দ্রুত শেষ হতে চলেছে। এই সংকেতের মাধ্যমে universe আপনাকে এই বার্তা দিচ্ছে যে আপনার জীবনে শীঘ্রই ভালো সময় আসবে এবং অনেক আর্থিক উন্নতি হবে। চিরস্থায়ী কিছু আর্থিক যোগ আপনার জীবনে আসতে চলেছে। এরপর আপনাদের জানাবো তৃতীয় সংকেতটি। এটি পুরো আধ্যাত্মিক ধারায় সবচেয়ে বিস্ময়কর সংকেত। যদি আপনি লক্ষ্য করেন গরু বা বিড়াল, কুকুর যে কোনো প্রাণী আপনার বাড়িতে আসছে বা খাবারের জন্য ডাকছে, তাহলে এটি অত্যন্ত শুভ সংকেত। যদি পাখি বা অন্যান্য প্রাণীরা আপনার বাড়িতে বাসা বাঁধছে, তাহলে এটি খুবই আশীর্বাদপূর্ণ ও শুভ একটি সংকেত। এর মানে হচ্ছে সাথে সাথে আপনাদের উন্নতি হতে চলেছে আর্থিক। আর আপনাদের আমি আরও একটি বিষয় জানাতে চাই যে যদি পাখিদের কিচিরমিচির দিন দিন আপনার বাড়ির চারপাশে বৃদ্ধি পায়, তাহলে এটিও একটি সংকেত যে আপনার জীবনে খুব শীঘ্রই একটি বড় ইতিবাচক পরিবর্তন আসছে। কারণ পাখি ও প্রাণীরা জীবনে আসন্ন বড় পরিবর্তনের পূর্বাভাস আমাদের আগেই পেয়ে যায়, আর এরা এইভাবেই আমাদেরকে জানান দেয় যে আপনার জীবন শীঘ্রই বদলাতে চলেছে। বন্ধুরা, এটি ছিল একটি ঐশ্বরিক সংকেত। আপনাকে বুঝতে হবে ভালো সময় আসছে, অনেক অর্থ সম্পত্তির মালিক হতে যাচ্ছেন আপনি। যার ভাগ্যে প্রচুর ধন সম্পদ থাকে, এই সংকেতগুলি বিশেষভাবে তারাই পায়। সবচেয়ে গুরুত্বপূর্ণ চতুর্থ সংকেতটি হলো, যখন আপনার ভালো সময় আসবে তার আগে আপনার সাথে খারাপ কিছু ঘটতে পারে। আপনার আর্থিক উন্নতি হওয়ার আগে আপনি কতটা তৈরি সেই উন্নতিকে গ্রহণ করার জন্য তা universe পরীক্ষা করে দেখেন, যে পরীক্ষায় আপনাকে অংশ নিতেই হবে। এই পরীক্ষার মাধ্যমেই আপনাকে যাচাই করা হবে যে আপনি এই পরীক্ষা দিতে বা নিজের উন্নতিকে গ্রহণ করতে আদৌ মানসিকভাবে প্রস্তুত কিনা।
যদি কোনো খারাপ কিছু হয় আপনার সাথে, তাতে ভয় পাবেন না, সেটা খুব বেশি খারাপ কিছু হবেও না। হয়তো দেখবেন আপনার অর্থের প্রয়োজন, কোনো জিনিস কিনতে ইচ্ছে হচ্ছে, অথচ সেই মুহূর্তে আপনার হাত অর্থশূন্য, নিজের শখটা আপনি পূরণ করতে পারলেন না। কোথাও ঘুরতে যাবেন, অর্থের জন্য তাও সম্ভব হচ্ছে না। অথচ আপনি দেখবেন যে আপনার চারপাশে মানুষেরা ভালো রয়েছে, ভালো পোশাক পরছে, অথচ আপনি পারছেন না, কিন্তু আপনারও মন চাইছে। সেই মুহূর্তে আপনি মনে মনে কষ্ট পাচ্ছেন যে আপনার তো সামর্থ্য নেই। হ্যাঁ, এই পরিস্থিতিতে ফেলেই universe আপনাকে যাচাই করে যে আপনি অন্যের ধনসম্পত্তি দেখে ঈর্ষান্বিত হন কিনা, অর্থাৎ হিংসা করেন কিনা, নাকি নিজের যা আছে তাতেই সন্তুষ্ট। এই পরীক্ষায় জয়লাভ করলেই আপনার আর্থিক উন্নতি সুনিশ্চিত। এবার বলবো বন্ধুরা পঞ্চম সংকেতটি নিয়ে। এই পঞ্চম সংকেতটি আসলে অত্যন্ত সৌভাগ্যজনক। এই সংকেত অনুসারে বলা হয় শিশুদের মধ্যে ঈশ্বরের বাস থাকে। যদি কোনো শিশু, হতে পারে সে আপনার পরিচিত নন, তবুও আপনাকে দেখে হেসে উঠল বা আপনার কোলে আসতে চাইছে, অথচ সে আপনাকে চেনেও না, আর এটা প্রতিনিয়ত রাস্তাঘাটে আপনার সাথে হয়তো হচ্ছে, তাহলে বুঝে নিন এটি সেই সুখের বৃষ্টি যা আপনার জীবন পূর্ণ করবে। আপনি যে সুখের জন্য বহুদিন ধরে অপেক্ষা করছিলেন সেটি universe এখন আপনাকে প্রদান করতে চলেছে, কারণ শিশুদের মধ্যেই ঈশ্বরের উপস্থিতি থাকে বলে মনে করা হয়। তাই যদি কোনো শিশু হঠাৎ করে আপনার সামনে এসে আপনাকে দেখে হাসে বা তার আনন্দ আপনার আত্মাকে ছুঁয়ে যায় বা আপনিও তাকে দেখে খুশি হন, তাহলে এটি ইউনিভার্সের পক্ষ থেকে একটি বড় সংকেত। এটি ইঙ্গিত করে যে আপনার জীবন শীঘ্রই পরিবর্তিত হতে চলেছে। যে সমস্যাগুলির মধ্যে আপনি এতদিন আটকে ছিলেন সেগুলো থেকে আপনাকে মুক্তি দিতে এবার universe স্বয়ং আসতে চলেছেন। বন্ধুরা, এবার আমরা বলবো ষষ্ঠ সংকেতটি নিয়ে। এটি একটি এমন সংকেত যা সম্পূর্ণরূপে আধ্যাত্মিকতার সাথে যুক্ত। যদি কোনো ব্যক্তি এই সংকেতটি পায় তবে বুঝে নিতে হবে তার ভাগ্য এমনভাবে বদলাবে যা সে কখনো ভাবেনি। স্বপ্নে যদি আপনি কোনো মন্দির, মসজিদ, গির্জায় বসে প্রার্থনা করছেন দেখেন, বা রামনাম, গায়ত্রী মন্ত্র বা ওঙের ধ্বনি শুনছেন, তাহলে এটিকেও অত্যন্ত শুভ সংকেত বলে মনে করা হয়। যদিও ওম মন্ত্রের প্রতিধ্বনি আপনার কানে আসে, তবে এটি এমন একটি ইতিবাচক সংকেত যা নির্দেশ করে যে আপনার জীবনের প্রতিটি কাজে ইউনিভার্সের দৃষ্টি রয়েছে। হ্যাঁ, আপনার প্রতিটি কাজই ইউনিভার্সের আশীর্বাদে লুকিয়ে রয়েছে। যা কিছুই আপনি করবেন এখন সবেতেই সাফল্য আসবে। স্বপ্নে যদি মন্ত্র বা শঙ্খের ধ্বনি শোনা যায় তাহলে এটি অত্যন্ত শুভ লক্ষণ হিসাবে ধরা হয়। এটি বোঝায় যে আপনার জীবনের সমস্ত সমস্যা এবার ইউনিভার্সের আশীর্বাদে শেষ হতে চলেছে। মহাবিশ্বের এই বার্তাটি যদি এখন আপনি পান তাহলে জানবেন এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, কারণ এটি ইউনিভার্সেরই ইচ্ছা যে এই বার্তাটি আপনি পান। এই বার্তার মাধ্যমে মহাবিশ্ব আপনাকে জানাতে চায় এতদিন আপনি অন্যের কল্যাণের কথা চিন্তা করেছেন, কিন্তু এখন আপনাকে নিজের কথা ভাবতে হবে। কোনো কিছু না করেই হয়তো অনেক ক্ষেত্রে আপনাকে দোষী সাব্যস্ত করা হয়েছে, আপনার নির্দোষের সুযোগ বা ভালো মানুষের সুযোগ অনেকে নিয়েছে। আপনি সবসময় অন্যের সুখের কথা ভাবেন, কিন্তু মানুষ আপনার প্রতি ঈর্ষান্বিত হয়। অনেকেই এমন আপনার আশেপাশে আছে যাদের আপনি বন্ধু ভাবেন, কিন্তু তারা আদৌ আপনার বন্ধু নয়। আপনার আশেপাশে থাকলেও তারা আপনাকে ঈর্ষা করে, তারা আপনার সুখ দেখতে পারে না। আপনি জীবনে অনেক ভালো কাজ করেছেন, তাই আপনি নিজের মতন করে এগিয়ে যাবেন। জীবনে যা হারিয়েছেন তার থেকে বেশি এবার আপনি ফিরে পাবেন। কোনো কিছুর কারণে আপনার উপর সর্বশক্তিমানের আশীর্বাদ বর্ষিত হবে, যা আপনি কখনোই ভাবেননি। আপনার ভাগ্য হঠাৎ করেই বদলে যাবে, যা আপনি চিন্তাও করেননি। চারিদিক থেকে আপনার জীবনে শান্তি বিরাজ করবে, কোনো কিছুর আপনার অভাব হবে না। এখন আপনার জীবনে অসম্ভব বলে কিছু থাকবে না। ইতিবাচক সময় শীঘ্রই আপনার জীবনে প্রবেশ করবে। বন্ধুরা, এবার আমাদের সপ্তম সংকেতটি হলো আত্মবিশ্বাস ও মানসিক স্থিরতা বৃদ্ধি। হঠাৎ করেই দেখবেন নিজের কর্মদক্ষতার উপর আপনার বিশ্বাস বৃদ্ধি পেয়েছে, নতুন কিছু করার উদ্যম বা সাহস জেগেছে। আপনার মধ্যে যে একটা ভীতি ভাব ছিল সেটা সব কাজের মধ্যে থেকে হঠাৎ করে উধাও হয়ে গেছে। আপনি নতুন উদ্যম নিয়ে কাজ করার শক্তি পাচ্ছেন। নতুন নতুন চিন্তাধারা আপনার মনে আসবে। আপনি নতুন পথে এগিয়ে যাবেন আর সেই পথে আপনি সাফল্য লাভ করবেন। এখান থেকে আপনার জীবনের মোড় ঘুরে যাবে আর প্রচুর অর্থের আগমন ঘটবে হঠাৎ করেই। আপনি দেখবেন আপনার মাথা দিয়ে নতুন নতুন ব্যবসায়িক চিন্তা আসতে শুরু করবে আর এতে সাফল্য অর্জনের মাধ্যমে আপনি প্রচুর ধনসম্পত্তির মালিক হবেন। আপনার জীবনে এমন বন্ধুর আগমন হবে যার দ্বারা আপনার জীবনে নতুন নতুন চাকরি বা ব্যবসার সুযোগ আসবে। এমন কিছু মানুষ আপনার জীবনে আসবে যারা আপনাকে উন্নতির পথ দেখাবে। এদের হাত ধরেই আপনার জীবনে আর্থিক সমৃদ্ধির সূচনা হবে। বন্ধুরা, এবার অষ্টম সংকেতটি একটু গভীরভাবে বোঝার চেষ্টা করবেন। আপনি কি কখনো খেয়াল করেছেন অনেক সময় আপনি ঋণের মধ্যে ডুবে যান, আবার হঠাৎ করেই সেই ঋণ থেকে মুক্তিও পেয়ে যান? অর্থাৎ ঋণ কিভাবে হলো আপনি বুঝতেও পারেননি, কিন্তু সেই ঋণ থেকে মুক্তির পথ হঠাৎ করেই আপনি পেয়ে গেছেন। বন্ধুরা, এটি ইউনিভার্সের তরফ থেকে একটি ইতিবাচক সংকেত। এখানে আপনার মনে হতে পারে ঋণগ্রস্ত হওয়া কী করে ইতিবাচক হয়, এটা তো নেতিবাচক প্রভাব, কিন্তু আপনি ভুল করছেন। এটি ইউনিভার্সের এমন সংকেত যা আপনার মঙ্গলময় আপনার জন্য। যেমন টাকার লেনদেনের ক্ষেত্রে যদি আপনার পক্ষে কোনো সিদ্ধান্ত আসে তাহলে এটি অবশ্যই একটি শুভ সংকেত। অর্থের নতুন উৎস তৈরি হওয়া ঈশ্বরের একটি বড় সংকেত। এটি নির্দেশ করে আপনার জীবনের আর্থিক সমস্যা শীঘ্রই শেষ হতে চলেছে এবং অর্থের প্রবাহ আপনার জীবনে দ্রুত আসতে চলেছে। ঈশ্বর আপনাকে ঋণগ্রস্ত করেন এই কারণে যাতে আপনার মনোযোগ অর্থের দিকে আকৃষ্ট হয়, অর্থাৎ আপনি যেন আর্থিক পরিস্থিতির প্রতি বিশেষভাবে নজর দিতে শুরু করেন। এবার বন্ধুরা আমরা বলবো নবম সংকেতটির দিকে এগিয়ে যাব। বন্ধুরা, এই সংকেতটি আপনার পূজা বা উপাসনা সম্পর্কিত। আপনি নিশ্চয়ই অনেকবার এমনটি খেয়াল করেছেন যে কখনো আপনি গভীর মনোযোগ বা নিষ্ঠার সঙ্গে ঈশ্বরের সামনে বসে পুজো করছেন, তখন হঠাৎ আপনার চোখ দিয়ে জল বেরিয়ে আসলো। অজান্তেই নিজের দুঃখের কথা ঈশ্বরকে জানাতে জানাতে আপনার কান্না পেয়ে গেল। বন্ধুরা, এটি একটি গভীর অভিজ্ঞতার অংশ এবং এটি নির্দেশ করে যে ঈশ্বর আপনার প্রার্থনায় সাড়া দিচ্ছেন এবং শীঘ্রই আপনার জীবনে তার আশীর্বাদ বর্ষিত হবে। এটি এমন একটি সংকেত যা সরাসরি আপনার মনোযোগ আকর্ষণ করার জন্য ঈশ্বর আপনাকে প্রদান করেন। তিনি আপনাকে বোঝাতে চান যে ভয়ের কোনো কারণ নেই। এখন আপনার চোখে জল রয়েছে মানে ঈশ্বর আপনাকে এই বার্তা দেন যে আপনার সমস্ত কষ্ট খুব শীঘ্রই তিনি দূর করবেন। এবার বলবো বন্ধুরা দশম সংকেতটি। দশম সংকেতটিতে আপনি লক্ষ্য করবেন যে যদি কখনো রাস্তায় হাঁটার সময় আপনি মাটিতে কোনো টাকা পয়সা পান, তবে এটি খুবই শুভ সংকেত। এটি নির্দেশ করে যে আপনার পরিবারের সদস্যদের কাছ থেকে বা ঈশ্বরের কৃপায় আপনার জীবনে খুব শীঘ্রই অর্থের আগমন ঘটবে। এই সংকেত সাধারণত তাদের জন্য হয় যারা দীর্ঘদিন ধরে ঋণের কারণে সমস্যায় আছেন। যদি আপনি হঠাৎ কোথাও কোনো অর্থ পেয়ে যান, এটি নির্দেশ করে যে universe খুব শীঘ্রই আপনাকে ঋণমুক্ত করবে। যদি আপনি অর্থনৈতিক সমস্যার মধ্যে থাকেন, তবে জেনে নিন খুব দ্রুত আপনার জীবনে অর্থের প্রবাহ হতে শুরু করবে। এবার বলি 11 নম্বর সংকেতটি কি। সঠিক পরিশ্রমের মূল্য পাওয়া। অতীতে হয়তো আপনি কঠোর পরিশ্রম করেছেন, অনেক কষ্ট করেছেন, কিন্তু তার আশানুরূপ ফল আপনি পাননি। হঠাৎ করেই দেখবেন সেই কর্মের ফল আপনি পেতে চলেছেন। আপনি নিজেও বুঝতে পারবেন না এমন পরিবর্তন কিভাবে সম্ভব। এরপরে আসি বন্ধুরা 12 নম্বর সংকেতটিতে। 12 নম্বর সংকেতটি হলো নেতিবাচকতা থেকে মুক্তি। আপনার আর্থিক বা ব্যক্তিগত জীবনের সমস্ত রকম বাধা ধীরে ধীরে দূর হবে। হয়তো বহুদিন ধরে শারীরিক সমস্যায় অনেক ডাক্তার দেখিয়েও ফল লাভ হয়নি, কিন্তু হঠাৎ করেই দেখবেন আপনি ধীরে ধীরে সুস্থ হয়ে উঠছেন, কারণ আপনাকে স্বয়ং universe আশীর্বাদ করেছে। ইউনিভার্সের ইচ্ছাতে আপনার আর্থিক উন্নতি ঘটবে, শারীরিক মানসিক সমস্ত বিপর্যয় কেটে গিয়ে সুস্থ জীবন ফিরে পাবেন আপনি। 13 নম্বর যে সংকেতটি বলবো সেটি হলো আভ্যন্তরীণ শান্তি অনুভব করা। জীবন নিয়ে একটি তৃপ্তি আপনার মধ্যে আসবে। আপনি অনুভব করবেন যা কিছু আপনার আছে, কম হোক বা বেশি, আপনি তাতেই সন্তুষ্ট থাকছেন। আর ইউনিভার্সের প্রতি কৃতজ্ঞতা অনুভব করা, যা আপনার জীবনে নতুন আয়ের উৎস ও সম্ভাবনা নিয়ে আসবে, আপনার আর্থিক উন্নতির দরজা খুলে দেবে। এখন আপনি ইউনিভার্সকে গাইড হিসাবে পাবেন, কারণ universe সর্বদা আপনার সহায় আছে। তাই মনোবল বজায় রাখুন আর সঠিক কর্ম করে যান। কর্ম না করলে তার ফল পাওয়া সম্ভব নয়। সঠিক কর্ম করলে তার ভালো ফল আপনি নিশ্চিত রূপে পাবেন। ইউনিভার্সের নিয়ম অনুযায়ী চললে আপনার আর্থিক উন্নতি কেউ আটকাতে পারবে না। তবে ধৈর্য রাখবেন। ধৈর্য ও মনোবল সর্বদা আমাদের এগিয়ে নিয়ে যায়। তাই জীবনে উন্নতি করতে গেলে সঠিক কর্ম, ধৈর্য আর ইউনিভার্সের প্রতি বিশ্বাস, এই তিনটে আপনার মধ্যে থাকতে হবে। আর সর্বদা সৎ পথে থাকতে হবে। জীবনে যতই দুঃখ কত আসুক না কেন, এই সময় নেতিবাচক কোনো পথ অবলম্বন করবেন না, তাহলে আপনি ইউনিভার্সকে পাশে পাবেন না। এই বিশ্বাস নিয়ে এগিয়ে যাবেন যে ইউনিভার্সের আশীর্বাদ থাকলে আপনি জীবনে প্রচুর অর্থের মালিক হতে পারবেন। তাই ভুলেও অসৎ পথ অবলম্বন করবে না। আর হয়তো কিছু সময় আপনার অসৎ পথে আপনি অনেক অর্থ উপার্জন করবেন, কিন্তু তা বলে সেটা চিরস্থায়ী কখনো সুখ আপনাকে এনে দেবে না। হঠাৎ করে দেখবেন আপনি অর্থশূন্য হয়ে মাটিতে আছড়ে পড়বেন। তখন মানসিক বা আর্থিক কোনো দিক থেকে আপনি উঠে দাঁড়াতে পারবেন না। তাই যতই খারাপ মুহূর্ত আসুক না কেন, ইউনিভার্সের ওপর বিশ্বাস রেখে সঠিক কর্মফল পেতে সঠিক কর্ম করে যাবেন। universe এই পরীক্ষার মাধ্যমে দেখতে চান আমরা কঠিন পরিস্থিতিতেও নিজেদের কতটা সৎ রাখতে পারি বা সঠিক জীবন যাপন করতে পারি।
এই পরীক্ষায় সফল হলে সর্বদাই ঐশ্বরিক আশীর্বাদ আপনার উপর বজায় থাকবে। কাউকে ঠকিয়ে জীবনে উন্নতি করার চেষ্টা করবেন না, তবেই ভালো থাকবেন আর universe স্বয়ং আপনাকে আশীর্বাদ করবে। বন্ধুরা, এই ছিল আমার আজকের ১৩টি সংকেতের মধ্যে যদি একটাও কিছু আপনার সাথে মেলে, তো জীবনে এই সংকেতগুলিকে অনুভব করেন, তাহলে নিশ্চিত হন যে আপনার জীবনে খুব শীঘ্রই প্রচুর অর্থ আসতে চলেছে, প্রচুর ধন সম্পত্তির মালিক হতে চলেছেন আপনি।